নকল আয়ুষ্মান বিরাজ এবার বোয়াজির সামনে সব সত্যতা স্বীকার করলো এবং সেই সাথে বোয়াজিকে হুমকি দিয়ে বলে, আমি গয়নাকে বিয়ে করতে চাই আর তুমি নিজের হাতে সবকিছু করবে, কেউ যেন বুঝতে না পারে। আর আমি যদি গয়নাকে না পাই তাহলে তো তুমি জানো আমি কি করতে পারি। বোয়াজি তখন নকল আয়ুষ্মান বিরাজকে বলে, আয়ুষ্মানও আমার ছেলে, তাই আয়ুষ্মান কিংবা গয়নার এত বড় ক্ষতি আমি করতে পারবো না। আমি এক্ষুনি বাড়ির সকলকে বলে দিব এবং তোমার অনেক বড় একটা কঠিন শাস্তির ব্যবস্থা করব। এই বলে বোয়াজি তো বাড়ির সকলকে বলার জন্য দৌড়ে চলে যেতেই লাগবে। ঠিক তখনই নকল আয়ুষ্মান বিরাজ তো বোয়াজিকে ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে ফেলে দেয়, যার কারণে বোয়াজি দোতলা থেকে পড়তে পড়তে একতলার মেঝেতে পড়ে যায় এবং গয়না সহ বাড়ির সকলে তখন চলে আসলে বোয়াজি গয়নাকে নকল আয়ুষ্মান বিরাজ সম্পর্কে কিছু বলতে গেলে সব কথা বলার আগেই তো বোয়াজি অজ্ঞান হয়ে যায়। সো ভিউয়ার্স, তাহলে কি এবার নকল আয়ুষ্মান বিরাজের সব মিথ্যা ধরা পড়ে যাবে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 104তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 104তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন আলিয়া তো গয়নার পা ধরে বলছে, গয়না তুমি আমাকে যতক্ষণ না মাপ না করছো ততক্ষণ তোমার আমি পা ছাড়বো না। গয়না তখন রেগে যায় এবং আলিয়াকে বলে, বন্ধ করো আলিয়া, আমার যতটুকু তোমার থেকে শোনার দরকার ছিল আমি ততটুকু শুনে নিয়েছি, এখন আমি চলে যাচ্ছি, আমাকে আটকানোর চেষ্টা করবে না। এরপর তো গয়না ওখান থেকে চলে গেলে আলিয়া তখন মনে মনে ভাবে, না কোনোভাবেই গয়নাকে বিরাজ পর্যন্ত পৌঁছাতে দেওয়া যাবে না, নয়তো সব প্ল্যান আমাদের নষ্ট হয়ে যাবে। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই নকল আয়ুষ্মান বিরাজ তো একদম রেগে গিয়েছে এবং সেই সাথে একটা কাঁচের গ্লাস নিয়ে বোয়াজির সামনে মেঝেতে ছুঁড়ে মেরে ভেঙে ফেলা, যার কারণে বোয়াজি রেগে যায় এবং বিরাজকে বলে, কি হয়েছে বিরাজ, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? এমনিতেই তো আমাদের ছেলের রূপ ধারণ করে আমাদের ছেলের জায়গায় এসে আমাদের বাড়িতেই থাকতেছো, তারপরেও আমাদের সামনে নাটক দেখানোর সাহস হয় তোমার কি করে? ঠিক তখনই বিরাজ তো মেঝে থেকে একটা কাঁচের টুকরো নিয়ে বোয়াজির গলায় ধরে বোয়াজিকে ভয় দেখিয়ে বলে, হ্যাঁ আরো নাটক দেখাবো এবং সেই সাথে আমি আসল আয়ুষ্মানের জায়গা দখল করে নেব, যে জায়গায় থাকলে আমার মা এবং পুরো পরিবারের ভালোবাসা পাবো সেই জায়গা আমি নিব। বোয়াজি তখন ভয়ে ভয়ে বিরাজকে বলে, বিরাজ দেখো তুমি এসব করতে পারো না, তুমি এরকম না। বিরাজ তখন বোয়াজিকে বলে, তোমার কি মনে হয় আমি ভালো? না আমি খারাপ, অনেক অনেক খারাপ। এসব বলে বিরাজ তখন রেগে গিয়ে হাতে থাকা কাঁচের টুকরোটা ছুঁড়ে মেরে বোয়াজি এবং সেই সাথে আয়ুষ্মানের ছবিটা ভেঙে ফেলে এবং বোয়াজিকে বলে, এবার আমি তো আসল আয়ুষ্মানের জায়গা তোমার কাছ থেকে ছিনিয়ে নিব। ঠিক তখনই বোয়াজি রেগে যায় এবং বিরাজকে বলে, না আয়ুষ্মান আমার ছেলে, আয়ুষ্মানের জায়গা তুমি কখনো নিতে পারবে না। এরপর নকল আয়ুষ্মান বিরাজ বোয়াজিকে বলে, শুধু আয়ুষ্মানের জায়গায় না, আমি গয়নাকেও বিয়ে করব, সবকিছু তোমার নিজের হাত দিয়েই হবে। ঠিক তখনই বোয়াজি রেগে যায় এবং নকল আয়ুষ্মান বিরাজকে বলে, দেখো না তুমি আয়ুষ্মানের জায়গা নিতে পারবে এবং সেই সাথে না গয়নাকে বিয়ে করতে পারবে, আমি কোনোভাবেই বেঁচে থাকতে এটা করতে পারবে না। এরপর নকল আয়ুষ্মান মাস্ক পরে আবারও আসল আয়ুষ্মানের মতো দেখতে হলে বোয়াজি তখন নকল আয়ুষ্মানকে ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে বাড়ির সকলকে বলতে যায়। আর এদিকে তো শব্দ শুনে চাকরি, ঈশান এবং ঈশা তারা তিনজনেই নকল আয়ুষ্মান এবং বোয়াজির দিকে এগিয়ে আসছিল।
এদিকে তো বোয়াজি তখন দরজাটি খুলে বেরিয়ে আসতেই যাবে, সেই মুহূর্তে নকল আয়ুষ্মান বোয়াজির পিছু নেয়। একটা পর্যায়ে গিয়ে বোয়াজি আবারও নকল আয়ুষ্মানের হাতে পড়ে যায়। ঠিক তখনই বোয়াজি তো নিচে চাকুরিকে দেখে চাকুরিকে ডাকতে গেলে সেই মুহূর্তে নকল আয়ুষ্মান বোয়াজির মুখ চিপে ধরে এবং নকল আয়ুষ্মান আবারও বোয়াজিকে একটা রুমের ভিতরে ঢোকাতে গেলে বোয়াজি তখন বুদ্ধি করে নকল আয়ুষ্মান বিরাজকে ধাক্কা দিয়ে আবারও দৌড়ে চলে আসতেই যাবে। সেই মুহূর্তে আমরা দেখতে পাই গয়নাও এদিকে আসছে। এই সুযোগে নকল আয়ুষ্মান নিচে গয়না সহ বাড়ির সকলকে দেখতে পেলে সে তাড়াহুড়ো করে বোয়াজিকে ধাক্কা দিয়ে সিঁড়িতে ফেলে দেয়। বোয়াজি তো ঘুরতে ঘুরতে একদম মেঝেতে পড়ে যায় এবং যার কারণে গয়না সহ বাড়ির সকলে বোয়াজিকে দেখে বোয়াজিকে সুস্থ করার চেষ্টা করলে বোয়াজি তখন গয়নাকে নকল আয়ুষ্মানের বিষয়ে কথাগুলো বলার আগেই বোয়াজি অজ্ঞান হয়ে যায়, যার কারণে বোয়াজিকে হসপিটালে নিয়ে গেলে ডক্টর তখন রাইসন পরিবারের সকলকে বলে আপনারা বেশি চিন্তা করবেন না, কারণ পেশেন্টের অবস্থা অনেক ভালো, খুব দ্রুত সে সুস্থ হয়ে পড়বে। নকল আয়ুষ্মান বিরাজ তো এই কথা শুনে একদম ঘাবড়ে যায় এবং বলে আমাকে কিছু একটা করতে হবে, মায়ের জ্ঞান ফিরলে তো সবকিছু সে বলে দিবে, না এটা হতে পারে না। নকল আয়ুষ্মান তখন বুদ্ধি করে ডক্টরের একটা ইঞ্জেকশন চুরি করে, যার কারণে নকল আয়ুষ্মান বিরাজ তখন বাইরে এসে সেই ইঞ্জেকশনটা দেখলে সেই মুহূর্তে আলিয়া এসে বিরাজকে বলে বিরাজ এসব কি হচ্ছে? সেই মুহূর্তে নকল আয়ুষ্মান বিরাজ বলে দেখো আমি কোনো বিরাজ না, আমি কিন্তু আয়ুষ্মান, আর তোমাকে তো বলেছি তুমি আমার পিছনে পড়াটা বন্ধ করো, তুমি যাও এখান থেকে। আলিয়া তখন বলে তুমি যে বিরাজ সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি, তুমি তো ইঞ্জেকশনটা চুরি করলে যে কেউ দেখতে পারবে না, কিন্তু আমি দেখে নিয়েছি, আমার সামনে এসব ড্রামা বন্ধ করো। সেই মুহূর্তে ওখানে গয়না চলে আসলে আলিয়া তখন ওখান থেকে চলে গেলে গয়না গিয়ে নকল আয়ুষ্মানকে বলে ডক্টর বাবু আপনি এখানে কেন? নকল আয়ুষ্মান বিরাজ তখন গয়নাকে বলে দেখো গয়না, আমার একটা বন্ধু ফোন করেছিল তাই তো আমি বাইরে চলে আসলাম। গয়না তখন নকল আয়ুষ্মান বিরাজকে বলে ডক্টর বাবু আপনার এমন কোন বন্ধু ফোন দিল যে যার কারণে পিসিমার এই অবস্থায় তুমি তাকে ওখানে রেখে বাইরে কথা বলতে আসলে? ঠিক তখনই আমরা দেখতে পাই আলিয়া তো এই বিষয়গুলো সবকিছু দূর থেকে দেখতেছে। ছবি আর্টস এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 160তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।